মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন মানুষ 12 দলে বিভক্ত হইয়া হাসরের মাঠে উঠবে। কয় দলে? 12 দলে। বেঈমান না, সব মুসলমানের কথা কইতেছে, কাফের তো আলাদা। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামতের দিন মানুষ 12 দলে বিভক্ত হইয়া দাঁড়াবে। প্রথম কাতার যারা উঠবে দলে দলে, তারা সব একসাথে দাঁড়াবে। তাদের হাত কেটে দেওয়া হবে, তাদের পা কেটে দেওয়া হবে। কিন্তু কবরে যখন রাখা হয়েছিল হাতও ছিল পাও ছিল। ইসরাফিল যখন বাঁশি বাজাবে, আমার আল্লাহর কুদরতে তাদের হাত পা আমার আল্লাহ কেটে দিবে রে। এইরকম বিশাল কাফেলা গড়িয়া গড়িয়া হাসরের মাটির দিকে যাইতে শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মানুষের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, দুর্বলের প্রতি জুলুম করেছে, প্রবাসীর প্রতি জুলুম করেছে। আমাদের দেশে অনেক মানুষ প্রবাসে তাকে মানুষ জুলুম করে, করে কি না? এইরকম ভাবে যারা দুর্বলের প্রতি জুলুম করবা, মানুষের প্রতি অত্যাচার করবা, কিয়ামতের দিনে এমন নিরুপায় হয়ে যাবারে, তার দুটা হাতও থাকবে না, পাও থাকবে না। আল্লাহ বলবেন, আহা, এই জুলুম কুর মরে গেল, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। জুলুম করে আমাদের সমাজে আছে কি না? মানুষ দেখা হইলে আসসালামু আলাইকুম, কি কয়? চা দিও না, আমি চা খাবো না। দেখলে কি কয়? আসসালামু আলাইকুম, মানে তুমি মরো, এক ওয়ালাইকুম, তুইও মর, কথা হয় না। আরে একটু শরীরে ক চিনচুনি বাপ রে ইলাজে যা জিন, কথা হয় না। এরা জুলুম কুর, তারা ডরায় মানুষ সালাম দেয়। এরকম যেন আমরা না, পিছনে কবর রাখেন। 2 নম্বর দল হাসরের মাঠে যাবে জানোয়ারের সুরতে, নাউজুবিল্লাহ বলেন না। কবরে ছিল মানুষ, বিশাল কাফেরা জানোয়ারের সুরতে হাসরের মাঠে উঠবে গো। আল্লাহর পক্ষ থেকে আজ আসবে হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যাদের জীবনে নামাজ পড়ছিল, নামাজ পড়ে নাই, তারা বেনামাজি ইচ্ছা করে নামাজ ছেড়েছে, আহারে মরে গেল, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম।
3 নম্বর দল হাসরের মাঠে যাবে মিসলুল জিবাল, পেট হবে পাহাড়ের চেয়ে বড়। একুরিয়াম বেলুন আছে, বেলুনের ভিতরে পানি দেওয়া যদি নাড়া হয় চারা হয়, ভিতরে কি আছে দেখা যায়। তাদের পেটের ভিতরে অজাগর সাপ দেওয়া আছে, মানুষ দেখতে পারবে। এইরকম বিশাল কাফেলা হাসরের মাঠে যাওয়া শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো রে, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা হারামখোর, সুদখোর, ঘুষখোর, যারা হারাম খেয়েছে, এই জন্য তাদের এই অবস্থা হয়েছে। আহারে মরে গেল রে, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। চতুর্থ নম্বর দল হাসরের মাঠে উঠবে। চতুর্থ নম্বর দল হাসরের মাঠে উঠবে, যাদের বাবাজি মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে। মুখ থেকে কি ঝরবে? জোরে বলেন কি ঝরবে? মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারী বুড়িগুলা ঝুলে থাকবে মাটির সাথে হেসরায় হেসরায় তারা তিন অবস্থায় হাসরের মাঠে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো রে, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে পাল্লাতে ডান্ডিতে কম দিয়েছে, ওজনে কম দিয়েছে, ব্যবসা করতে মিথ্যার আশ্রয় নিয়েছে, 100 টাকা দিয়ে কিনেছে বলে 150 টাকা দিয়ে কিনেছে, 200 টাকা বিক্রি না করলে লস হবে, এমন ধোঁকাবাজ আমাদের সমাজে ব্যবসায়িক আছে। বেগুন উপরে ভালো, নিচে ফুকরা, ধোঁকাবাজি করে বাজারে নেয়। কথা হয় না, বলে উপরে খালি মালিশই করে, কথা হয় না। দিনের নবী বলেন ধোঁকাবাজ আমার উম্মত না। ধোঁকাবাজ কি? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক বুড়া বেটা সাদা দাড়ির মধ্যে কালো রং লাগাইয়া বিয়ে করে ফেলছে। এক মাস পরে যখন তার দাড়ি সাদা হয়ে গেল, মেয়ের বাবা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর ফারুকের কাছে বিচার দায়ের করলো। আমিরুল মুমিনিন, অমুকের গ্রামের অমুকের পুত্র অমুক বুড়া লোক আমার মেয়েকে জোয়ান সাজিয়ে বিয়ে করছে, বিচার চাই। উমর ফারুক ডাকিয়া বললেন, বেটা তুই ধোকাবাজি করলে জানোস না আল্লাহ নবী বলছেন ধোকাবাজ রসুলের উম্মত না, এখন তোর গরদান উড়াই দিব। গরদান কি? এই লোক জোর হাত করে আমিরুল মুমিনিন, এই হাদিস আমি জানি না, জানলে এই কাম আমি করতাম। তারপর তাকে 80টা বেদ দেওয়া হয়েছে। কত ধোকাবাজি আমরা করি। উমর ফারুকের যুগে হইলে কল্লা উড়ে দিল, কথা হয় না। আমি বলি আমরা এমন মুসলমান এই যুগে ধরে ধরে কি আমরা তো এই যুগে উমর ফারুকের যুগের হতে পারি নাই, কোয়ালিটি ভালো না, আমাদের যে অভ্যাস। বন্ধনে আমার, যারা ডান্ডিতে পাল্লাতে কম দিয়েছে আর মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করেছে, হাসরের ময়দানে মুখ থেকে আগুন ঝরবে, মুখ থেকে রক্ত ঝরবে, নারীগুলো জমিনে হেসড়ে যাবে। আল্লাহ বলবেন, আহা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ মাফ করে দিতাম। 5 নম্বর দল হাসরের মাঠে যাবে, তাদের গরু মরে গেলে, শিকাল মরে গেলে যেমনি দুর্গন্ধ বের হয়, গরু মরে গেলে শিকাল মরে গেলে যেমনি দেহ থেকে দুর্গন্ধ বের হয়, তাদের এই রকম ভিতর থেকে দুর্গন্ধ বের হবে। বাহ্যিকভাবে স্বাভাবিক দেখা যাবে, কোনো সমস্যা দেখা যাবে না, ভিতর থেকে দুর্গন্ধ বের হবে। নবী বলেন আমার উম্মত 3 প্রকার, এক প্রকার উম্মত কমলা লেবুরের মতন, আরেক প্রকার উম্মত খেজুরের মতন, আরেক প্রকার উম্মত গোলাপ ফুলের মতন। নবী বলেন একদল কমলা লেবুরের মতো, কমলা দেখতে যেমন সুন্দর, খাইতো মিষ্টি, দেখতো মিষ্টি, কথা হয় না, বাহির যেমন ভিতর, বাহির যেমন ভিতর তেমন। নবী বলেন আমার একদল উম্মত তাদেরকে উপরে দেখতে যেমন ভিতরটা তেমন সুন্দর, তারা উঠতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি করবে না রে। আর এক প্রকার উম্মত নবী বলেন খেজুরের মতো, খেজুর দেখতে বেশি সুন্দর নয়, চিমটকে আছে, মুখে দিলে লাগে মিষ্টি। নবী বলেন দেখতে বেশি সুন্দর দেখা যাবে না, পাড়া চেরা কাপড়, দেখতে কালো, টেরা, ল্যাংড়া, বিশ্রী, কিন্তু ভিতর অনেক সুন্দর, উঠতে দেরি, আল্লাহর জান্নাতে তারা যেতে দেরি হবে না রে। আর আমার দিনে নবী বলেন আরেক প্রকার উম্মত হবে গোলাপ ফুলের মতন, গোলাপ ফুল দেখতে বেশি সুন্দর, কিন্তু মুখে দিলে লাগে তিতা, খাইতে যায় না, খাওয়া যায় না, খালি দেখতেই সুন্দর, মুখে লাগে তিতা। নবী বলেন দেখতে আমার উম্মত সুফি সাহেব ভালো মানুষ, কিন্তু ভিতর ভালো ছিল না, ভিতর খারাপ ছিল রে। তাদের কিয়ামতের দিন যখন উঠবে, ভিতর থেকে শিকাল মরলে যেমনি দুর্গন্ধ বের হয়, কুকুর মরলে যেমনি দুর্গন্ধ বের হয়, তাদের ভিতর থেকে এইরকম দুর্গন্ধ বের হবে। আল্লাহ বলবেন হাম মরে গেল, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দিতাম। 5 নম্বর দল হাসরের 6 নম্বর, কয় নম্বর? আমি কয়টা কইছি? 5টা, বাকি আছে কয়টা? 7টা। কয় দলের কথা বলবো? 12 দলের। কয় দলের? 12 দল। 6 নম্বর দল হাসরের ময়দানে উঠবে, গরু জবাই করলে যেমনি কণ্ঠনালী আলাদা হয়ে যায়, গরু জবাই করলে মাথা আলাদা হয় না, কণ্ঠনালী আলাদা হয়ে যায়, এমনি জবাইকৃত অবস্থায় বিশাল কাফেলা যাবে, জবাইকৃত অবস্থায় যাবে গো, তাদের আলাদা মাথা হবে না, গরু জবাই নিয়ে তারা হাসরের মাঠে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওর ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মিথ্যা সাক্ষী দিত, কি করত? মিথ্যা সাক্ষী দিত। আমাদের সমাজে মিথ্যা সাক্ষী দেয় এমন লোক কম না বেশি? জোরে কম। বাট একদিক থেকে খাইছে ৫,০০০, আরেক দিক থেকে খাইছে ১০,০০০। রায় যে সময় দেখো ৫-এর বিচার করবো না দোষের বিচার, মানুষ কয় না সাপ দোষের বিচার করবো। হ্যাঁ, বেটা যখন দশের পক্ষে রায় দিলায়, যে বেটা ৫ দিছিল, এক চাচা খবর কি? তোর ৫ রে দশে খাই লিছে, তোর ৫ রে দশে খেয়ে ফেলছে। বন্ধুরে আমার, যারা বিচার সুবিচার করো না, জবাইকৃত অবস্থায় উঠবা। আর দুনিয়া যারা সুবিচার করবা, আমাদের মাযহাবের ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াকালা আবু হানিফা রাহিমাহুল্লাহ ওয়া হুয়া নাইবুল্লাহ লিআন্নাহুল হাকিম। ইমাম আবু হানিফা বলেন, এই দুনিয়ায় যারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, কিয়ামতের দিন আমার আল্লাহর নায়েব হয়ে হাসরের মাঠে তারা দাঁড়াবে। আর যারা মিথ্যা সাক্ষী দিয়া বিচার করবে, গরু জবাই নিয়ে উঠবে, আল্লাহ বলবে না হা মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। ৭ নম্বর দল হাসরের মাঠে যাবে, তাদের জিহ্বা কেটে দেওয়া হবে, জিহ্বা কেটে দেওয়া হবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা একসাথে কাফেলা উঠেছে, তারা সত্য সাক্ষীকে গোপন করেছে, সত্য সাক্ষীকে গোপন করেছে, এই জন্য আমার আল্লাহ তাদের জিহ্বাটা কেটে দিয়েছে। আহারে মরে গেল রে, তওবা করলো না রে, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। ৮ নম্বর দল হাসরের মাঠে যাবে, তাদের পা থাকবে আকাশের দিকে, মাথা থাকবে নিচের দিকে, মার লজ্জাস্থান থেকে ময়লা ঝরবে, পুঁজ ঝরবে, ময়লা পড়তে থাকবে। আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে জিনা করেছে, জিনা করেছে, যারা জিনা করেছে, জিনার মতন অপকর্ম করেছে, এই জন্য তারা আর পা আকাশে উঠে গেছে আর মাথা নিচে চলে গেছে, তাদের লজ্জাস্থান থেকে ময়লা ঝরতেছে, ময়লা ঝরতেছে। আল্লাহ নবী মেরাজে যখন গিয়েছেন, দেখলেন বড় দুইটা কস্তুরি একটা টেবিলের উপর রাখা আছে। কিছু যুবক আসিয়া ভালা ভুনা গোস্ত খায় না, পচাটা খায়। নবী বলেন, ভাই জিবরাইল, তারা ভালো গোস্ত খায় না, পচাটা কেন খায়? জিবরিল বলেন, নবীজি গো, তারা ওই সমস্ত ব্যক্তি যারা আপন বিবি হালাল ছিল, বিবির কাছে না যাইয়া অন্য নারীর সাথে জিনা করেছে, এই জন্য ভালো খাবার পেয়েও পচা খাবার তারা খাইতেছে। নাউজুবিল্লাহ বলেন না।
আর এইরকম যারা জিনার মতন অপকর্ম করবে, জিনার মতন অপকর্ম করবে গো, পা দুটা আকাশের দিকে থাকবে, মাথা নিচে। নারী যারা তোমাদেরও পা আকাশে থাকবে, পুরুষ যারা তোমাদের পা আকাশে থাকবে। শুধু পুরুষের নয়, শুধু নারীর নয় বাবাজি, নারী পুরুষ সবাই পা আকাশে যারা জিনা করবে থাকবে। আর ময়লা ঝরতে থাকবে লজ্জাস্থান থেকে। আমার আল্লাহ বার তাআলার দরবার থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো রে, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে জিনা করেছে, আহারে মরে গেল রে, তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। 9 নম্বর দল হাসরের ময়দানে উঠবে। বাবাজি অদুস্থ বুজুর্গরা, পেট থাকবে আগুনে ভরপুর, নাউজুবিল্লাহ বলেন না। আর চেহারা কুচিত কালো হয়ে যাবে। বিশাল কাফেলা হাসরের মাঠে যাবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে এতিমের মাল খেয়েছে, এতিমের মাল খেয়েছে, যত লোক কোটিপতি হইল এতিমকে মারিয়া খায়া হইল। কথা বলেন ঠিক কিনা? আমার প্রাণের বাবাজি, এইদিকে যাব না, বেশি বলা ভালো না, এইদিকে আমি যাব না, এইদিকে আমি চলে যাচ্ছি। বন্ধুরে আমার, আল্লাহ বলেন তারা এতিমের মাল খেয়েছে, আহারে তওবা করলো না, যদি তওবা করতো রে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিতাম। 10 নম্বর দল হাসরের ময়দানে উঠবে যক্কা এবং কুষ্ঠরোগী হইয়া, যক্কা এবং কুষ্ঠরোগী হইয়া এইরকম বিশাল কাফেলা হাসরের মাটির দিকে যাইতে শুরু করবে। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, যারা যক্কা এবং কুষ্ঠরোগী উঠছে তারা কারা জানো নি? তারা ওই সমস্ত ব্যক্তি যারা মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার সেবা করে নাই, মা বাবার সাথে দুশ্মনী করেছে, এই জন্য তারা যক্কা এবং কুষ্ঠ রোগী উঠছে। আহারে, মা বাবার কাছে কমানে নাই, যদি আনতো আমি আল্লাহ মাফ করে দিতাম। 11 নম্বর দল হাসরের ময়দানে উঠবে। বাবাজি, শিং দাঁত বড় বড় শিংয়ের মতন হয়ে যাবে, ঠোঁটগুলা বড় বড় হয়ে যাবে, অন্তর চোখে বাহ্যিক চোখে অন্ধ হবে, বাহিরের চোখে অন্ধ হবে, ভিতরের চোখে অন্ধ হবে। এই রকম বিশাল কাফেলা যাবে গো। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, হাসরবাসী দেখো, ওরা ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ার জমিনে মদ পান করেছে রে, যারা দুনিয়ার জমিনে মদ পান করেছে, মদ পান করেছে। বাবাজি, আমাদের দেশে মানুষ মদখোর কম না বেশি?
বাবা কুর আবা কুর আছে না নাই? জোরে কর, আসেনি? বাবাজি ট্যাবলেট আকারেও খায়, ইঞ্জেকশন পুশ করে দেয়, ঔষধ আকারেও খায়, কত জাতির খাবার খেয়ে নেশা করে রে বাবা। কয় রাজা নাকি গাঁজা খাইছিল, ফকিরে খায় কমাইছে। কি কয়? ফকিরে খায় কামাইছে, হে গাঁজা খায়। আরে যুবক, কেন রে নেশা করবে রে? নেশা করার কারণে কোনো সমাজে তোরে জায়গা দিবে না রে, কোন সমাজে তোকে জায়গা দিবে না। তোর মাও তোকে ভালো মনে করবে না, তোর বাবাও তোকে ভালো মনে করবে না, তোর সন্তানও তোকে ভালো মনে করবে না, তোর বিবিও তোকে ভালোবাসবে না, সমাজের মানুষও দেখতে পারবে না রে। আতাল আর মাতাল হয়ে যায় যারা নেশাগ্রস্ত হয়। মাও চিনে না, ভাইও চিনে, কিছু চিনে নাকি? যদি তিন মদকুর এক পুকুরের পারে মদ খাইছি, কিসের পারে? ঠিক মতো যখন মাতাল হইছে, ঠিক মতো যখন নেশা লাগছে, তে একটা আরেকটা কয় পুকুরে যদি আগুন লাগে মাছ কই যাইব রে? কি কয়? পুকুরে যদি আগুন লাগে বুঝেন কেমন মাতাল হইছে। তা আরেকটা মাতাল আছে না, এই মাতালে কয় দূর যা, কত দেখস না পুকুরের পারে কত বড় বট গাছ, বট গাছ উঠে যাবে, বট গাছ। আরেকটা রইছে না মাতাল, তিনটা। তিন নম্বরটা কয় ধুরু, ক বট গাছ মাছ উঠে না, তা বট গাছ তো গরু উঠে, বট গাছে কি উঠে? এই জন্য মদ খেলে মাতাল হয়ে যায়। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ কয় এটা শয়তানের কাজ। যদি দুনিয়ায় শয়তান দেখতে চান মদ করে দেখবেন, দুনিয়ায় শয়তান দেখতে চান তাহলে জোয়াকুরকে দেখবেন, দুনিয়ায় যদি মানুষ শয়তান দেখতে চান মূর্তি পূজারীকে দেখবেন, দুনিয়ায় যদি মানুষ শয়তান দেখতে চান বাজি ধরে লটারি কাটে এমন ব্যক্তিকে দেখবেন। আল্লাহ করে শয়তান আল্লাহকে ফাজতানিবুহু, ফিরে আসো। আসলে কি করবো? লাআল্লাকুম তুফলিহুন, তোর জীবনের গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কর। এই জন্য মদ খাবেন না রে বাবাজি। বাবা আবা কেন খাবা? খায়েন না। 12 নম্বর দল হাসরের মাঠে উঠবে, 12 নম্বর দল হাসরের ময়দানে উঠবে, যাদের চেহারা থেকে নূর চমকাবে, নূর। নবী বলেন, বাবা সাহাবী, আমার একদল উম্মত চান কপাল্লা হবে, তাদের কপাল থেকে নূর চমকাবে। কেন জানো নি? তারা সৎ কাজে আদেশ করেছে, অসৎ কাজে নিষেধ করেছে, তাদের চান কপাল্লা হবে। আমি নবী দেখলি চিনতে পারবো এটা আমার উম্মত।
এটা আমার কি? মা আয়েশা সিদ্দিকা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো দিনের নবী, হাসরের ময়দানে কত কাতার মানুষ হবে? নবী বলেন, আয়েশা, হাসরের ময়দানে 120 কাতার মানুষ হবে রে। আয়েশা সিদ্দিকা বলেন, নবী আপনার উম্মত কত কাতার হবে গো? নবী বলেন, আয়েশা রে, আমার উম্মত 80 কাতার হবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত কিভাবে আপনি চিনবেন? নবী বলেন, এক নম্বর, আমার উম্মতের কপাল থেকে নূর চমকাবে। যাদের কপাল থেকে নূর চমকাবে আমি রাসূলুল্লাহ চিনতে পারবো, এটা আমি রাসূলুল্লাহর উম্মত। দুই নম্বর, আমার উম্মতের আমলনামা ডান হাতে হবে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ বলেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমালি মা আসহাবুশ শিমাল والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ বলেন, আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা। একদল হবে আরশের ডান পাশে, তাদের আমলনামা হবে ডান হাতে। সুবহানাল্লাহ বলেন না। আর আরশের ডান পাশে জান্নাত, তারা জান্নাতে যেতে দেরি হবে না রে। আল্লাহ আরেক দল হবে বাম দিকে, আর তাদের আমলনামা বাম হাতে হবে রে, আর বাম দিকে জাহান্নাম, তারা দেরি নাই জাহান্নামে চলে যাবে। ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। আল্লাহ বলেন, একদল ডানেও না বামেও না, তারা স্বতন্ত্র হবে। তারা কারা জানেননি? তারা হলে মিনান নবীন নবীগণ, ওয়াস সিদ্দিকিন সত্যবাদী সাহাবায়ে কেরাম, ওয়াস শুহাদা শহীদগণ, ওয়াস সালিহিন আউলিয়ায়ে কেরাম, উলামায়ে কেরাম। তাদের কোনো হিসাব হবে না, তারা বিনা হিসাবে আমার আল্লাহ জান্নাতে যাবে। আরেক দলের নেকি বদি সমান হবে, নেকি বদি সমান মিজানের পাল্লা। নবী বলেন, তারা জান্নাতের আরশের ডানেও না বামেও না, তাদেরকে আল্লাহ জান্নাতও দিবে না জাহান্নামও দিবে না। তাদেরকে কোথায় রাখবে? জান্নাত আর জাহান্নামের মধ্যখানে একটা পাহাড় আছে, যে পাহাড়কে আরব পাহাড় বলা হয়। যাদেরকে দাঁড় করানো হবে তাদেরকে আরববাসী বলা হয়। কোরআনুল কারিমে একটা সূরা আছে, সূরাতুল আরাফ। বাবাজি, জান্নাত আর জাহান্নামের মধ্যখানে ওই যাদের নেকি বদি সমান হবে তাদেরকে আরববাসী বলা হয়। তারা সেখানে দাঁড়াইবে, তাদেরকে এক নজরে আল্লাহ জান্নাত দেখাবে, আর এক নজরে জাহান্নাম দেখাবে। জান্নাত দেখে চিৎকার দিয়ে কান্না কান্নাকাটি, জাহান্নাম দেখে কান্নাকাটি করবে আর জান্নাত দেখে আফসোস করবে। এই অন্তরের কষ্ট দিয়া আমার আল্লাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে। নবী বলেন 2 নম্বর, আমার উম্মতের আমলনামা ডান হাতে হবে, এটা পরিচয়। 3 নম্বর পরিচয় রে শাম, আমার উম্মতের শিশু বয়সে অনেক বাচ্চারা মরে গিয়েছে, আমার উম্মতের মধ্যে অনেক শিশু বাচ্চা ইন্তেকাল হয়েছে। আয়েশা, ওই শিশু বাচ্চারা হাসরের ময়দানে কিয়ামতের দিন আমার উম্মতের সামনে দৌড়াদৌড়ি করবে রে। যাদের সামনে এই শিশু বাচ্চারা দৌড়াদৌড়ি করবে তারাই আমি রসুলুল্লাহর উম্মত। এই হলো 3 নম্বর পরিচয়। চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে আমরা নেকি কামাই করি বেহেশতে যেতে হবে। জান্নাত মামুর বাড়ি না, হাসরের মাঠ ভয়াবহ অবস্থা, সেখানে কেউ কারো দিকে তাকাবে তাকাইবে তাকাবে না। হাজিরিন, আর আমি লম্বা করব না, অনেক লম্বা আলোচনা করেছি।